ছোট সময় একটা মানুষকে কেউ মূল্য দেয় না বা কেউ গুরুত্ব দেয় না। জিরো থেকে হিরো হতে গেলে একটু কষ্ট করে কিন্তু হিরো হতে হয়। প্রথম শুরু থেকে কিন্তু একটা মানুষ হিরো হয়ে যায় না। এই হিরো হওয়ার পিছনে কিন্তু অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক অনেক কষ্ট করতে হয়। প্রত্যেকটা সময় প্রত্যেকটা ক্ষেত্রে কষ্টের মূল্যায়ন কিন্তু পাওয়া যায়। সাধারণত দেখবেন ছোট ছোট মানুষ বা ছোট ছোট একটা যে কোনো একটাই হোক, ছোট সাইজের হোক, সেটাকে মানুষ গুরুত্ব দেয় না। অনেকে মনে করে যে কি বলছে বা কি বোঝাচ্ছে সে নিজেই তো বুঝতে পারছে না, আরেকজনকে কি বোঝাবে। যেমন সাধারণত আমি আপনাকে বুঝাই, আপনার পেজে যদি এক হাজার থেকে দুই হাজার ফলোয়ার থাকে, যখন আপনি ফেসবুক পেজ সম্পর্কে মানুষকে ধারণা দিবেন বা বুঝাইতে যাবেন, তখন আপনার পেজটাকে আগে ভিজিট করবে যে আপনার পেজে কতটুকু ফলোয়ার হয়েছে, আপনি এখান থেকে যোগ্য হয়েছেন কিনা, সেটা কিন্তু মানুষ আগে ভিজিট করে এসে তারপরে আপনার কথাগুলো শুনবে। যখন দেখবে আপনার পেজে দুই হাজার ফলোয়ার বা তিন হাজার ফলোয়ার, তখন মনে করবে যে আপনি নিজেই তো যোগ্য না, তাহলে আরেকজনকে কি বোঝাচ্ছেন, আপনি নিজেই তো এখনো বুঝে উঠতে পারেননি। এটা কিন্তু স্বাভাবিক। আপনি যদি তখন কাজের কথাগুলো বলেন, তারপরেও কিন্তু মানুষ গুরুত্ব দিবে না, আপনার ভিডিওটা স্কিপ করে কিন্তু চলে যাবে। চ্যানেল থেকেও যদি দেখেন আপনার চ্যানেলটা যদি বড় না হয়, তখন আপনার কথাগুলো কিন্তু মানুষ গুরুত্ব দেবে না, শুনতে চাইবে না, বুঝতে চাইবে না, আপনার ভিডিওটা কিন্তু স্কিপ করে চলে যাবে। তো তেমনি করে মানুষও কিন্তু এরকম হয়, যখন আপনি যোগ্য হয়ে উঠবেন, আপনি যে কথাটাই মানুষকে বলতে যাবেন সে কথাটা মানুষ গুরুত্ব দেবে, বোঝার চেষ্টা করবে। কেন বোঝার চেষ্টা করবে? মানুষ বোঝার চেষ্টা করবে যে আপনি কিভাবে উন্নতি করলেন, কিভাবে আপনি জিরো থেকে হিরো হলেন, সেই কথাগুলো মানুষ বোঝার চেষ্টা করবে যে আপনি যদি পারেন তাহলে তারা কেন পারবে না, এরকম একটা চেষ্টা করার জন্য কিন্তু আপনার কথাগুলো মানুষ শুনতে চাইবে বা বুঝতে চাবে। যখন আপনি এই আলোচনাগুলো করবেন, মানুষ কিন্তু মনোযোগ সহকারে শুনবে, কারণ আপনার কষ্ট করে কিন্তু জিরো থেকে হিরো হয়েছেন, সেজন্য মানুষ শুনতে চাইবে, বুঝতে চাইবে। মানুষ যখন ছোট অবস্থায় থাকে তখন কেউ মানুষকে একটা গুরুত্ব দেয় না বা বোঝার চেষ্টা করে না। আপনি বোঝাইতে চাইলেও কিন্তু তারা বুঝতে চাবে না। মানুষ মনে করবে আপনি নিজেই তো বুঝেন না, তাহলে আরেকজনকে কি বোঝাতে যাবেন। এটা কিন্তু বাস্তব প্রমাণ। খালি ফেসবুক পেজ থেকে না, ইউটিউব চ্যানেল থেকে না, মানুষের ক্ষেত্রেও কিন্তু হয়। আপনি যখন টাকা পয়সা দিয়ে উন্নতি হয়ে যাবেন, একটা ভালো পজিশনে চলে যাবেন, তখন কিন্তু আপনার আগল পাগল কথাগুলো মানুষ গুরুত্ব দেয়, শুনে বোঝার চেষ্টা করে। কারণ আপনি যেভাবেই হোক পরিশ্রম করে উন্নত হয়েছেন, ভালো একটা পজিশনে চলে গেছেন, কিভাবে গেছেন আপনার কথাগুলো শুনে মানুষ চেষ্টা করবে। কারণ মানুষ সবাই চায় বড় হতে, কেউ কিন্তু ছোট হতে চায় না এই পৃথিবীতে। মানুষ ছোট হয়ে যখন থাকে তখন এই পৃথিবীর বুকে মানুষকে সম্মানটুকু দেয় না বা মানুষকে যোগ্য মনে করে না। যদি একটা কাজের কথাটাও বলেন বা একটা সুন্দর একটা উপস্থাপনা আপনি করেন, তারপরও আপনাকে যোগ্য সম্মানটুকু মানুষ দিবে না, কারণ আপনি হচ্ছেন ছোট। আর যদি বড় হইতেন, খারাপ কাজটাকে কি মানুষ উপস্থাপনা করে তুলে দেয়। আজকাল মানুষ তেলের মাথায় তেল দেয়, যখন আপনার মাথায় তেল থাকবে না কেউ আপনাকে তেল দিতে আসবে না। এটা স্বাভাবিক, এটা বাস্তব। যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।